চাই যে যত সস্তায় কাস্টমারের হাতে পৌঁছায় দিতে, ঠিক আছে?
আচ্ছা, লাভ কম করে বেশি সেল দেওয়ার প্ল্যান।
জি জি জি। আপনার 115 টাকা করে বিক্রি করি, আপনার ভিডিওর জন্য 110 টাকা।
আচ্ছা,
এগুলো আমাদের 100 টাকা বেশি, আপনার ভিডিওর জন্য 5 টাকা কম।
100 টাকা সুন্দর।
কলারটা যে দেখতে পাচ্ছেন কাপটাও সেম হবে।
আচ্ছা হ্যাঁ, কাপটাও সেম। হ্যাঁ, অসাধারণ। আসসালামু আলাইকুম সম্মানিত ব্যবসা ভাই বন্ধুগণ, আমরা চলে আসলাম গাজীপুর কোনাবাড়িতে এসরা মার্কেটে। এ মার্কেট থেকে আমরা গেঞ্জির কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবো, যারা সরাসরি প্রস্তুতকারক থেকে এই প্রোডাক্টগুলো নিতে চান, কেমন? তো আমি একটু ইনশেয়ার করে দেখি। দেখেন এখানে কিন্তু ভাই নিজে আয়রন করেন এখানে, প্লাস এখানে দেখেন এই যে সুতো কাটা হচ্ছে, দেন আয়রন করে কিন্তু ভাই নিজে প্যাক করেন। আমরা এর আগেও একটা ভিডিওতে দেখাচ্ছি, দেখেন এখানে কিন্তু এগুলো আয়রন করে চলে যাবে। তো যারা আসলে সরাসরি প্রস্তুতকারক থেকে নিতে চান প্রোডাক্টগুলো অনেক কম প্রাইসে নিতে পারবেন। হ্যাঁ, আমরা ভিডিওটা দেখানোর চেষ্টা করবো, প্রচুর কালেকশন আছে, কিছু স্যাম্পল দেখানোর চেষ্টা করি। একদম কম প্রাইসে টি shirt কিন্তু 95 টাকা, পোলো টি শার্টের দাম কিন্তু আরও অনেক কম, আর দামটা শুনলে অবাক হয়ে যাবেন। তো আমরা কালেকশনগুলো দেখে এসে আমরা কিন্তু ভিডিওতে সহযোগিতা করবো এখানে রংডং হাউস থেকে রাবি ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছি ভাই। আজকে কি কি কালেকশন থাকবে? শুধু টি shirt, polo shirt, মানে এই দুটো নিয়ে তো সারা বছর কাজ করেন, শুধু এইগুলাই বানান।
আর polo shirt থাকবে ভাইজান। জি জি, আমরা এটাই শুধু বানাই।
ভাই আসলে আপনারা যে এগুলো নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো নিজে বানিয়ে নিয়ে আসেন না?
জি ভাই, এটা আমাদেরই কারখানা আছে।
প্রাইস তো একদম কম হবে,
জি ভাই, আমাদের চেয়ে আর কম কেউ দিতে পারবে না বাংলাদেশে।
কেউ দিতে পারবে না। আচ্ছা ভাই কোনটাতে শুরু করবো ভাই? অ্যাড্রেসটা জেনে নিয়ে যারা আপনাদের এই হাউসে আসতে চায়।
আমাদের এটা হলো গাজীপুর নতুন বাজার, এরশাদ মার্কেট, Rong Dong fashion.
আচ্ছা, Rong Dong fashion ভাই কত নম্বর গলিতে?
এটা 5 নম্বর গলি।
5 নম্বর গলিতে রংডং ফ্যাশনে যারা আসতে চান আসলে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিয়ে যোগাযোগ করে চলে আসতে পারেন। ভাই কোনটাতে শুরু করবো?
এই যে আমাদের এখানে দেখেন পলো।
Polo T shirt. আচ্ছা, সে সুন্দর কিন্তু একটা লোগো থাকবে না ভাই?
হুম হুম হ্যাঁ হ্যাঁ, এটা ইজি ব্র্যান্ডের থাকবে।
আচ্ছা, একটা হ্যান্ডট্যাগ থাকবে না?
হ্যাঁ, হ্যান্ডটেক থাকবে, 1x1 পলি করা। কলার কাপ দেখবেন ম্যাচিং থাকবে।
আচ্ছা, কলার কাপ ম্যাচিং থাকবে।
জি জি, হ্যাঁ, এটা রং গ্যারান্টি হবে।
ভাই রং কস গ্যারান্টি দিচ্ছেন ভাই? ভাই এইরকম কালার কতটা আছে ভাই?
এগুলো কালার আপনার 15-20টা কালার হবে।
15-20টা কালার হবে।
জি জি, কালার অ্যাভেলেবেল।
আচ্ছা, Colour available. আচ্ছা ওকে ভাই, আমরা আর দু একটা কালার দেখবো এখান থেকে।
জি জি, এই যে যেমন দেখতেছেন আপনার আপডেট কালার সবসময় আসতেই থাকে। এই যে একটা কালার।
আসতেই থাকে। রাবি ভাই, আমি যখন আসলাম তখন দেখলাম আপনি আয়রন করতেছেন, আবার প্লাস পলি করতেছেন। আসলে এর কারণটা কি? অন্যজন লোক দিয়ে তো আপনি করাতে পারতেন।
জি ভাই, আমরা চাই যে যত সস্তায় কাস্টমারের হাতে পৌঁছায় দিতে, ঠিক আছে?
আচ্ছা, লাভ কম করে বেশি সেল দেওয়ার প্ল্যান।
জি জি জি,
আচ্ছা ওকে, পরে কালারটা এটা কিন্তু সেই সুন্দর, একদম কলার কাপে কন্ট্রাস্ট একদম ম্যাচিং করা। তো বাটনগুলো তো ম্যাচিং করাও আছে না?
হ্যাঁ হ্যাঁ, আপনার বাটন ম্যাচিং হবে।
আচ্ছা দেখেন এই যে রেড কালারের মধ্যে সেই সুন্দর, সেই সুন্দর লাগছে, অসাধারণ।
এই যে দেখতে পাচ্ছেন
আমরা দামটা কিন্তু অবশ্যই বলে দেবো, আমাদের সঙ্গে থাকুন। আমরা কালারগুলো দেখানোর শেষে দামটা বলে দেবো, একদম কম হবে। দেখেন এই যে সে সুন্দর লাগছে এটাও।
কলার কাপ টিফিন হবে।
আচ্ছা ভাই, রং কষ উঠবে না তো?
না ভাই, সব মালের গ্যারান্টি থাকবে, কালার গ্যারান্টি।
সব মালের গ্যারান্টি থাকবে ভাই। কোনো প্রোডাক্ট চেঞ্জ করতে পারবে কিনা?
জি এটা,
মানে বিল স্টার সাইজ সব ঠিক আছে, কিন্তু চেঞ্জ করে নেবে, এটা পরিবর্তে অন্য কোনো প্রোডাক্ট নেবে, নিতে পারবে না?
হ্যাঁ ভাই, এটা নেওয়া যাবে।
আচ্ছা দেখেন এই যে এটাও কিন্তু সেই সুন্দর ম্যাচিং করা থাকবে।
সেই সুন্দর লাগছে। ওকে ভাই, সাইজ আবার একটু বলে দেন।
এই যে আপনি আমাদের সাইজ হবে M L XL।
তিনটা সাইজ।
জি জি,
আচ্ছা, কয় পিসে ব্লিস্টার হবে ভাইয়া?
এটা 6 পিসের বিলিস্টার।
6 পিসে ব্লিস্টার। আমরা একটু ব্লিস্টারটা দেখে দেখি একটু ব্লিস্টারটা কীভাবে, এগুলো ব্লিস্টার হবে।
জি জি, এই যে বিলিস্টার করা,
আচ্ছা, দুইটা এম, দুইটা এল, দুইটা এক্সেল।
দুটা এক্সেল।
আচ্ছা, 6 পিসের ব্লিস্টার। ভাই যদি কেউ এই দোকানে এসে যদি নিতে চায় কয় পিস অর্ডার করতে পারবে?
আমাদের সর্বনিম্ন 50 পিস নিতে হবে।
আচ্ছা, কুরিয়ার কন্ডিশন, আর দোকানে আসলে 6 পিস
দোকানে আসলে আপনার 6 পিস 12 পিস যেত ইচ্ছা বিলিস্টার নিতে পারবেন।
নিতে পারবে না? আচ্ছা ওকে ভাই, তারপরটা দেখি ভাই।
এই যে বিভিন্ন কালার হবে।
আচ্ছা দেখেন বিভিন্ন কালার হবে কিন্তু, সেই সুন্দর লাগছে, অসাধারণ। প্রাইসটা কিন্তু একদম কম হবে, আমাদের সঙ্গে থাকুন। দেখেন ব্ল্যাকের মধ্যে, আচ্ছা টম টেইলরে না, এটা দেখেন একটা সুন্দর একটা ডিজাইন করা আছে, অরিজিনাল জেড ব্ল্যাক।
জি জি,
ভাই রং কাশ উঠলে ফেরত,
হ্যাঁ ভাই, এটা রঙের গ্যারান্টি, আপনি নির্ভয়ে নিতে পারেন।
রং কাশ গ্যারান্টি, দেখ নির্ভয়ে নিতে পারবে। দেখেন সেই সুন্দর লাগছে, অসাধারণ। আর কন্ট্রাস্ট ম্যাচিং হবে, ঠিক আছে ভাই। একটু ব্যাক সাইডটা দেখি আমরা একটু।
এই যে ব্যাক সাইড,
ব্যাক সাইডে কিন্তু টপ সাইডে মন দেওয়া আছে না, মন থাকবেই কিন্তু, সেই সুন্দর।
হ্যাঁ মন থাকবে।
ওকে ভাই, তারপরটা দেখি ভাই।
এখন আপনি টি shirt দেখেন,
টি shirt ভাই, polo t-shirt আমরা একটা প্রাইসটা বলে দেবো। এটার দাম কত রাখবেন ভাই?
এটা আপনার 115 টাকা করে বিক্রি করে, আপনার ভিডিওর জন্য 110 টাকা।
আচ্ছা 110 টাকা।
জি জি, কালার আপনার 15-20টা কালার হবে।
কালার পেয়ে যাবে 15-20টা কালার হবে মাত্র 110 টাকায়। যার চ্যানেল থেকে আসবেন তারা কিন্তু 110 টাকা অনায়াসে নিতে পারে ভাই। 110 টাকা নিয়ে কয় টাকা বিক্রি করতে পারবে ভাই?
এটা আপনার 180, 200 এগুলো সর্বনিম্ন এইভাবে বেচা যায়।
এরকম মানে জায়গা বেঁধে, যার যার পজিশন বেঁধে কিন্তু আপনার সেল দিতে পারবেন, ঠিক আছে ভাই।
জি জি জি,
তার আমরা এখানে যতটা পোলো টি শার্টগুলো দেখালাম মাত্র 110 টাকা করে নিতে পারেন ভাই। টি shirt,
এই যে টি shirt দেখতে পাচ্ছেন, আপনার টি শার্টও বিভিন্ন কালার হবে।
টি শার্টে দেখেন বিভিন্ন কালার হবে, প্লাস সেই সুন্দর একটা এরকম এমব্রয়ডারি কি সেম এমব্রয়ডারি নাকি চেঞ্জ হবে এরকম, মানে অনেক প্রতি কালারের চেঞ্জ না ভাই?
এটা প্রিন্ট না চেঞ্জ হবে। হ্যাঁ হ্যাঁ, প্রতি কালারের চেঞ্জ।
কালার কতটা আছে ভাই?
কালারও এটা 15-20টা কালার হবে, আর প্রিন্টও হবে বিভিন্ন বিভিন্ন।
15-20টা কালার। আচ্ছা অবশ্যই আমরা বিভিন্ন ভেরিয়েশন আছে না প্রিন্টের।
জি জি, এই যে আর একটা প্রিন্টের।
আচ্ছা ওকে, আমরা দুই একটা কালার দেখে এসে দেখেন। আচ্ছা ও সেই সুন্দর লাগছে, অসাধারণ ভাই। এগুলো তো উঠবে না প্রিন্ট?
না ভাই, এটা প্রিন্ট উঠবে না, আপনি এই যে দেখতে পাচ্ছেন প্রিন্টগুলো।
আচ্ছা প্রিন্টগুলো উঠবে না, সে সুন্দর কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, আপশন দেওয়া গ্লেজ করতেছে।
আচ্ছা ও আচ্ছা, গ্লেজ মারে কিন্তু, দেখেন সে সুন্দর ভাই। তারপরে কালারটা দেখি।
এই যে
প্রিয় দর্শক আমাদের ভিডিওর সঙ্গে থাকুন, আমরা কিন্তু প্রাইসটা অবশ্যই বলে দেবো। সেই সুন্দর লাগছে, এটা অসাধারণ ভাই। স্টিচ হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
স্টিচ হবে। সুইংটা দেখেন, সেই সুন্দর কিন্তু সুইংটা পেয়ে যাবেন। ওকে ভাই, তারপরটা দেখি ভাই। এগুলো সাইজটা বলে দেন।
এটা M L XL।
তিনটা সাইজ না?
হ্যাঁ হ্যাঁ, এটাও 6 পিসের ব্লিস্টার।
6 পিসের ব্লিস্টার, কেউ চাইলে 6 পিস নিতে পারবেন দোকানে এসে। ওকে ভাই, তারপরটা দেখি। ও দেখেন এটা অসাধারণ কালার ভেরিয়েশন, প্রিন্ট কিন্তু সেম হবে। ওকে ভাই, ভাই রং
এগুলো আমাদের পলি করা হবে, অল্প দেখাচ্ছি, আমাদের রেডি করা মাল অনেক আছে।
আচ্ছা অনেক আছে না? আচ্ছা ওকে ভাই, দেখেন তারপর আর একটা দেখাচ্ছি, এটা সেই লেপ, সেই সুন্দর লাগছে, অসাধারণ।
জি জি,
ভাই আমরা একটু বিলিশটা দেখি ভাই, এখানে তো আরো অনেক কালার, এগুলো সব কালার না?
এই যে হ্যাঁ হ্যাঁ, এটা আপনি বিভিন্ন প্রিন্ট হবে।
আচ্ছা এই কালারটা আমরা কিন্তু দেখাইনি, দেখেন এই কালারটা দেখাইনি। পাশাপাশি এখানে দেখেন বিভিন্ন কিন্তু ইউএস পোলো আছে না, এগুলো কিন্তু সব কালারগুলো।
জি জি, এস পোলো আছে।
হ্যাঁ, যারা নিতে চান আসলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে কিন্তু প্রত্যেকটা কালারে পিকচার পেয়ে যাবেন। হ্যাঁ, তারপরে একটা পলি থেকে আমরা একটু খুলে দেখাবো, এখানে দেখেন।
অবশ্যই ভাই, এটা আপনার সামনেই খুলে দেখাচ্ছি।
আচ্ছা ওকে, এরকম 6 পিসের বিলিশটা থাকবে। আর প্রাইসটা অবশ্যই আমরা বলে দিচ্ছি আসলে পাইকারি দামে কত টাকা নিতে পারবেন।
জি জি, এটা 6 পিস।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, খুচরা দেন না তো?
পাইকারি নেবেন তারাই নক দিবেন না, আমাদের খুচরা বিক্রির জন্য নয়।
আচ্ছা দেখেন এইটাও কিন্তু সেই সুন্দর লাগছে, অসাধারণ। হ্যাঁ ফাটাফাটি কিন্তু ভাই। এর মধ্যে কালার কতটা আছে ভাই?
এটার মধ্যেও কালার হবে ভাই অনেক বিভিন্ন।
4-5টা কালার হবে, 4-5টা কালার হবে।
জি জি, 4-5টা কালার।
দেখেন ভাই, এগুলো পাইকারিতে কত রাখবেন টি শার্টগুলো?
এগুলো আমাদের 100 টাকা বেশি, আপনার ভিডিওর জন্য 5 টাকা কম।
100 টাকা, 5 টাকা কম দেবেন।
জি জি,
আচ্ছা যারা চ্যানেল থেকে আসবেন অবশ্যই কিন্তু 5 টাকা কমে নিতে পারবেন। ভাই এই পিন উঠবে না তো ভাই?
না না ভাইজান, এই যে পিন আপনি সবগুলো ধরে দেখেন, সবগুলোই আপনি সফট পিন হবে, গ্লেজ হবে, ফিনিশিং সুন্দর।
আচ্ছা গ্লেস হবে, ফিনিশিং কিন্তু সেই সুন্দর লাগছে। দেখেন সুইংটা দেখেন ইনসাইড এরকম সে সুন্দর লাগছে। যারা নিতে চান মাত্র 95 টাকা না, 95 টাকায় কিন্তু আপনারা টি শার্টগুলো পেয়ে যাবেন।
জি জি, 95।
প্রচুর কালেকশন আছে দেখেন, এগুলো আমরা এগুলো তো দেখাইনি ভাই, এগুলো তো দেখাতে পারিনি না।
জি, এগুলো দেখানো হয় নাই। অবশ্যই আপনি এটাও খুলে দেখাচ্ছে এক পিস।
আচ্ছা আমরা এখানে একটা খুলে দেখাই। আচ্ছা 1 বাই 1 ফলি থাকবে, তারপরে কিন্তু বিলিশটা দেখেন সেই সুন্দর।
হ্যাঁ, আপনার এই যে কলারটা যে দেখতে পাচ্ছেন, কাপটাও সেম হবে।
আচ্ছা হ্যাঁ, কাপটাও সেম। হ্যাঁ অসাধারণ ইজি ব্র্যান্ডের মধ্যে দেখেন সেই সুন্দর লাগছে। একটা বডিতে লোগো থাকবে। এগুলো ফুল টি শার্টের দাম কিন্তু মাত্র 110 টাকা, জানি মানে 110 টাকা কিন্তু সেই সুন্দর, অসাধারণ।
10 টাকা।
প্রিয় দর্শক আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। আরো কিছু কালেকশন ছিল দেখেন এখানে আমরা যেগুলো দেখাতে পারিনি। এ পাশে কিছু ভাই এগুলো তো দেখাইনি ভাই, এগুলোকে সেম প্রাইস,
হ্যাঁ ভাই, এগুলো দেখানো হয় না, এগুলো না, এগুলো 130 টাকা পড়বে।
এগুলো 130 টাকা। হ্যাঁ এগুলো কালার কতটা আছে ভাই?
এটা কালার 4-5টা হবে।
4-5টা কালার আছে। ও পাশে কিন্তু আরো কিছু কালার ছিল, হ্যাঁ যা আমরা দেখাতে পারিনি। যারা বেশি কালারগুলো বা বাকি কালারগুলো দেখতে চান অবশ্যই কিন্তু ভাই সর্বোচ্চ কিন্তু 130 টাকাই নাকি, মানে 110 টাকা থেকে 130 টাকার মধ্যে পোলোগুলো নিতে পারবে।
জি ভাই, এটা 130। জি জি,
আচ্ছা আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান।